আলাইকুম। আমরা এখন আছি দরগাপুর কলেজিয়েট বিদ্যালয় ময়দানে। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে
Dargapur S K R S collegiate বিদ্যালয় কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসে আজকের এই প্রভাতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে পদমণ্ডল সকলকে জাতীয় সঙ্গীতের সঙ্গে কণ্ঠ মেলানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Dargahpur collegiate বিদ্যালয়ে বিভিন্ন কর্মসূচি পালন করতে চলেছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় পতাকা উত্তোলন করা হলো। পতাকাটা উত্তোলন করলেন অধ্যাপক প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌরপদ মণ্ডল।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই।
আপনারা নিশ্চয়ই জানেন যে এখন ছুটির দিন, প্রত্যেক স্কুলে আমি দেখলাম আসতে ছাত্রছাত্রীদের অনুপস্থিতি। তো আমরা ঘরোয়াভাবে শিক্ষকদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে, যদিও এবছর বলা হয়েছে সম্পূর্ণ অনাড়ম্বরভাবে মহান জাতীয় দিবস পালন করার কথা, আমাদের কাছে যে চিঠি বা মেল আসছে তাতে বলা হয়েছে ছিল কবিতা আবৃত্তি, ছিল চিত্রাঙ্কন এবং দেশ সম্ভবত দেশের গান, এরকম কিছু। তা আমাদের যেহেতু ছাত্রছাত্রীদের অনুপস্থিতিতে আমরা সেই অনুষ্ঠানটা করতে পারি না, আমরা ঘরোয়াভাবে শিক্ষকদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা করে আমরা আজকের প্রতিষ্ঠানের আজকের দিনের কর্মসূচি শেষ করব। তা সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের টিচার কমন রুমে সবাইকে আসার জন্য। ধন্যবাদ।
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেলের পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।